দুদিন আগেই রেস্টুরেন্টে চাউমিন খেতে গিয়েছিলাম। সেই চাউমিনটা খেয়ে খুব ভালো লেগেছে। ভাবলাম যে দেখি তো বাসায় ট্রাই করে দেখি আসলে চাউমিনটা আমি এভাবেই রান্না করতে পারি কিনা। বিশ্বাস করেন, চাউমিনটা তার থেকেও চার গুণ ভালো হয়েছে। আর এই চাউমিন আপনারাও কিন্তু বাসায় তৈরি করবেন, দেখবেন যে রেস্টুরেন্টে যাওয়ার কথা ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলুন এই চাউমিন রেসিপিটি দেখে নেওয়া যাক। আগে থেকেই আমি কিছুটা নুডলস সেদ্ধ করে নিয়েছি, আর নুডলসগুলোকে অবশ্যই ঝরঝরে করে সেদ্ধ করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন যে নুডলসগুলো কতটা ঝরঝরে হয়েছে। এই চাউমিন রান্নাতে আপনারা যে কোনো ধরনের নুডলস ব্যবহার করতে পারেন, তবে মোটা নুডলসটা নিলে একটু ভালো হয়। প্রথমে আমি সসটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অয়েস্টার সস, এক চামচের থেকে একটু বেশি সয়া সস। আপনারা যদি হাতের কাছে অয়েস্টার সসটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। এরপর এক চামচ পরিমাণ টমেটো সস, এক চামচ পরিমাণ চিলি সস, হাফ চামচ পরিমাণ নিয়ে নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ পরিমাণ চিনি। এরপর সসগুলোকে ভালো মতো করে একটু মিক্স করে নেব। দেখুন সসের কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি সসটাকে সাইড করে রেখে দেব। এখন মূল রান্নায় চলে এসেছি। প্যানের মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা তেল। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ একদম মিহি কুচি করা রসুন। এটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতো ফিল আসবে। এরপর আমি এখানে কিছুটা সবজি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে গাজর আর সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বাঁধাকপিটাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এই দুটো সবজি ছিল, এই দুটো দিয়েই আমি আজকে এই চাউমিনটা রান্না করব। একটা ডিম দিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে এগ চাউমিন করব এজন্য পুরোটাই আমি ডিম দিয়ে করব। তো আমি এখানে কোনো চিকেন ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে কিন্তু চিকেনটাও ব্যবহার করতে পারেন। এখন ডিমটা ভালো মতো করে সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু চাউমিনের সবজিগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকে, সেজন্য একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি নুডলসগুলোকে দিয়ে নিয়েছি। এখন নুডলসটা একটু সবজির সাথে এক মিনিটের মতো নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করবেন, যেহেতু অনেকগুলো সস ব্যবহার করা হবে সেজন্য লবণের পরিমাণটা কম দিয়ে নেবেন, পরবর্তীতে লাগলে ব্যবহার করতে পারবেন। তো এখন ভালো মতো করে সসের সাথে এই নুডলসটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই চাউমিন রান্নাটা কিন্তু একদমই সহজ আর খেতে রেস্টুরেন্টের চাইতেও চার গুণ ভালো হবে। চারটি কাঁচামরিচ ছোট ছোট করে ফালি করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একদম মজাদার তৈরি হয়ে গেছে এগ চাউমিন। আর এই চাউমিন একবার বাসায় তৈরি করে দেখবেন, আপনি রেস্টুরেন্টের চাউমিনের কথা একদম ভুলে যাবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।